আপনার গর্ভবতী স্ত্রী হঠাৎ বেশি কান্নাকাটি করছেন, রেগে যাচ্ছেন, মনে রাখবেন এটা তার দোষ নয়, এটা গর্ভাবস্থার প্রভাব। চলুন জেনে নেই এই অবস্থায় একজন স্ত্রী ঠিক কী ধরনের আচরণ করেন। এক, হরমোনের পরিবর্তনে অনেক সময় স্ত্রী হঠাৎ কান্নাকাটি করতে পারেন। দুই, সামান্য কথাতেই রেগে যেতে পারেন বা চুপ করে থাকতে পারেন। তিন, আত্মবিশ্বাস কমে যেতে পারে, তিনি ভাবতে পারেন তিনি আর আগের মতন সুন্দর নন। চার, ঘুম কম হলে মানসিক চাপ বেড়ে যায়। পাঁচ, অনেক সময় ভয়ে কাজ করে, ডেলিভারি, সন্তান, ভবিষ্যৎ এসব নিয়ে দুশ্চিন্তা করেন। ছয়, একাকিত্ব বোধ করেন, বিশেষ করে যদি পরিবার বা স্বামী পাশে না থাকেন। চলুন জেনে নেই এই অবস্থায় একজন স্বামীর ঠিক কী করা উচিত। আপনার স্ত্রীর প্রতি আপনার ভালোবাসা ও সম্মান আগের মতো আছে, এটা বারবার বোঝান। মনে রাখবেন, একজন গর্ভবতী নারী শুধু সন্তান বহন করেন না, তিনি একা পুরো পৃথিবীকে আগলে রাখেন। তাই পাশে থাকুন, বোঝার চেষ্টা করুন, ভালোবাসায় সাহস লুকিয়ে থাকে।